গেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুকে টু স্টেপ ভেরিফিকেশন করতে পারেন এবং বর্তমানে যে ফেসবুকের আপডেট অনুযায়ী আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে কীভাবে security এনশিওর করতে পারেন। আপনি যদি এই security এনশিওর না করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি আঠাইশ তারিখের মধ্যে লক হয়ে যাবে, আপনি অ্যাকাউন্টে ঢুকতে পারবেন না। সো যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার অ্যাকাউন্টটি security এনশিওর করেন। প্রথমে আমরা ফেসবুকে চলে যাব। ফেসবুকে প্রবেশ করার পর আমরা এখানে three three button three dot আমরা দেখতে পাচ্ছি।
তুমি করো, আমি শুট করতেছি।
এখানে এই থ্রি ডটে আমরা ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এরকম মেনু চলে আসবে। এখানে আমরা স্ক্রল করে নিচে চলে যাব। নিচে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আর সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে আবার আপনারা দেখতে পাচ্ছেন সেটিংস, সেটিংসে আবার ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড security, এই পাসওয়ার্ড অ্যান্ড security এই অপশানে ক্লিক করবেন। পাসওয়ার্ড অ্যান্ড security অপশানে ক্লিক করার পর এখানে recommended check your important security settings, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে আমাদের এখানে সবুজ দেখাচ্ছে না, এটা এটা আমাদেরকে বলতেছে মানে এখনও আমাদের অ্যাকাউন্টটা সিকিউর না, মানে security এখনও ভালো করে অ্যাকাউন্টটাতে security নেই। আপনি আপনার two step verification two step verification চালু করবেন, তারপরে এখানে একটা সেটিংস চালু করবেন, তারপরে আপনার অ্যাকাউন্টটা মানে security এনশিওর হবে। তো আমরা আগে টু স্টেপ ভেরিফিকেশানে অন করলাম। এখানে ক্লিক করার পর গেট স্টার্টেডে ক্লিক করবেন। গেট স্টার্টেডে ক্লিক করার পর text message S M S এখানে ক্লিক করে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আপনি কোন নাম্বারে কন্টিনিউ করবেন সেটাতে সে সেটাতে ক্লিক করবেন।
ওকে, উপরেরটা।
তো আমি আমার উপরে বিয়াল্লিশ লাস্টের নাম্বার, এখানে বিয়াল্লিশ নাম্বারে ক্লিক সেটিংস রেখেই কন্টিনিউ করতেছি। এখন আমাদের মোবাইলে একটি ভেরিফিকেশান কোড আসবে, এই কোডটা এখানে বসাই দি বসাই দিব। সিক্স ডিজিটের একটি কোড আসবে। এখানে ফেসবুক একটি কোড পাঠিয়েছে, আমরা এখানে ফেসবুকের কোডটি দেখতে পাচ্ছি three one six six four one. এই কোডটি আমরা ফেসবুকে গিয়ে বসিয়ে দিব। ফেসবুকে গিয়ে সিক্স ডিজিটে বসিয়ে দেবো three one six six four one বসিয়ে সরি বসিয়ে এখানে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর আমাদের two factor authentication is on, আমরা ডান অপশনে ক্লিক করব।
ডান অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে আবার আগের জায়গাটা নিয়ে আসছে রিকমেন্ডেড। এখানে এখানে আবার ক্লিক করব আমরা। ক্লিক করার পর এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের দুইটা অপশনে ওকে আছে, বাট এটাতে ওকে দেখাচ্ছে না। তা আমরা এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর এখানে ফেসবুক অপশনটাকে অন অন করে দিব। ফেসবুক অপশনটা অন করে দিয়ে আমরা যদি এখান থেকে বের হয়ে যাই, আমরা দেখতে পাবো আমাদের অ্যাকাউন্টটা security hundred percent security ensure হয়ে গেছে। তো এটা যদি আপনার চলে আসে, এখানে দেখুন security চেক আপ, এখানে আপনার your password is okay. আপনার যদি your password is okay এই লেখাটি আসে তাহলে মনে করবেন আপনার সমস্ত সেটিংস এখন মানে security সম্পূর্ণ হয়েছে। ধন্যবাদ। ভিডিওটি যদি আমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।
ক্লোজ করো, ক্লোজ করো।
Thank you, ধন্যবাদ।